সর।
আরে ভাই, কি হয়েছে?
এই হোরের কি হয়েছে? একটা ঠাড়াই মানুষ না, সর।
আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা কি বুঝতেছিস না?
এনে নামে দুইটা বেচলে আপনি দিমনাটা।
এক্ষণ দিবি তুই?
বেচে নেই আমি।
তোর বেচা বেশির মারে বাপ, সর।
আরে ভাই, নামাই আমি শাক দিমু।
তোর লেগে কি আমি খাড়া থাকবো এতক্ষণ? এতক্ষণ খাড়া থাকবো? তোর বাপের কামলা আমি?
যন্ত্রণা রে। হ্যাঁ মিয়া।
সর তুই সর।
আপনি
ধাক্কা দিস এই, ধাক্কা দিস সর।
কেমনটা লাগে?
যা।
আপনি এনে না বইবার দিলে মাইকিং করে দিতেন, জানার বন যাবো না।
এই তোর মাইকিং তোর লেগে এতক্ষণ বয়ে থাকবো আমি?
আমি বেচা লই ভাই, বেচা লই, বেচা পর টাকা দিবেন।
জায়গাটা কি তোর বাপের?
আরে হ্যাঁ রে, মুখ খারাপ করেন কে?
তোর বাপের জায়গা? তোর লেগে ও, তোর মুখ খারাপ কি? এই, কি করবি তুই?
কেমনটা লাগে না? পরে কিন্তু একটা হাত দিয়ে ইয়ে করে ফাটালাম যেটা।
লাগা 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 লাগা।
ভাই, বেচা নিয়ে পরে
তুই শাক দিয়ে ফাটাবি না? ফাটা, ফাটাস না, ফাটাস না।
কেমনটা লাগে?
এটা ল, ল, এটা ল, এটা ল, ল, এটা ল, এটা ল।
ভাই, ভাই, বেচা লই তারপর
ওই তোর লো, বাইয়ের গোষ্ঠী মারি, ল, এটা ল। ধর, ধর, ধর। ধর হ্যাঁ?
আপনারা আর টাকা দিন নাই। এর আগে আপনারা টাকা দিন নাই।
তুই এক্ষণ উঠবি, তোর আমি টেহা দিলে তোর এনে বইতে দিম না।
আপনি এরকম করতেছেন কেন?
কি কিরম করবো? তুই আমার ফাটাবি কইছিস না? ল, ধর, ল, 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 সর।
এই ভাই, এই।
ল, ল।
আরে দেন তো ভাই, কয়েকদিন বসে আগে বসে টাকা পয়সা চন বেলা অন টাকা লাগবো।
হ্যাঁ, তোর দেখ,
এই ভাই।
অন বেলা অন টাকা লাগবো, চান্দা আমার মারতাছে।
ও এনে বইবো, ও বেচবো কবে? হে হে বর্ষা আমি খাড়া থাকবো, তারপরে আমার টাকা দিব।
কি টাকা?
আরে চান্দা চাইতাছে।
হাট, তোর কি আছে?
এই, কে চান্দা? এই চান্দা।
আরে ভাই, আপনি তো জব করবো। হ্যাঁ।
কি জব্বর?
এই লোক ধাক্কাইতেছেন কে?
আপনার কাছে কই দিতে?
এই, কই দিতে হইব না?
এই।
তুই এই লোককে ধাক্কাইতেছিস, তোর বাপের বয়সী লোক, তুই কস
আরে কইছি শাকটা বেচে তোর টাকা দেই।
এই লোকের বয়স তোর বাপের বয়স তো বড় হইব।
আপনি আমার গায়ে হাত তুল।
আবার কস।
এই বেটা, এই, কে নিয়ে তুই করস?
হ্যাঁ?
হ্যাঁ?
এই লোককে ধাক্কাস কে? কে চাঁদাবাজি? এই, কে চাঁদাবাজি করস?
আপনি আমার গায়ে হাত তুল।
বাংলাদেশ চাঁদাবাজি আছে।
আপনি কারা?
বাংলাদেশ চাঁদাবাজি আছে রে।
ফাজিল জানি।
বাংলাদেশ চাঁদাবাজি আছে এখন। হ্যাঁ?
ফাজিল।
এই, আপনারা তো বাজারে যারা আছেন তারা কিছু কর না কিনলে এই মুরব্বী কিছু কর না কে? চাঁদা চাই।
চিন্তা করছেন নি?
আপনারা কিছু কর না কিনলে?
আরে প্রত্যেক দিন টেয়া লয়ে যায়, কইছি বলে আমি বেচা টেয়া দিম না, তারপর
কি এর চান্দা চাই? ও চান্দা চাই কি?
কি এর চান্দা তোর?
কারণ দোকান বসে
দোকান এনে বইবো, এটা সরকারি জায়গা, দোকান বইবো, এনে দোকান বইবো, এনে শাক বেচবো, এনে দুধ বেচবো, কলা বেচবো, নারকেল বেচবো, যা মনে চায় তা বেচবো। তোর সমস্যা কি? তোর মাথার উপরে ভাই, তোর মাথার উপরে ভাই কি না?
এটা ওর বাপের জায়গা।
হ্যাঁ?
এটা কি ওর বাপের জায়গা?
না, তোর বাপের জায়গা এটা কোনটা?
হ্যাঁ?
আমার বাপের জায়গা না।
তাহলে তুই কি চান্দা চাস?
দুইটা আছে আজকে রে।
কি টাকা চাস?
অনেকটা দেখ কাজ দিলে দুইটা।
কি টাকা চাস?
সবার লগে ফাইজলামি।
করেন, একটা কাজ করেন, একজন একটা পুলিশের খবর দেন।
পুলিশের খবর দেখ।
পুলিশের খবর দেন, থানায় খবর দেন।
পুলিশের খবর দে, খবর দে।
পুলিশ খবর আমি যাইতেছি পুলিশ।
হ্যাঁ?
এই, কই যাবি?
আর তো আমি না।
এই যে আসতে, ও যে, এই যে তুই এই লোক মারলি, গায়ে হাত তুললি।
এটা বিচার।
এই লোকের এই লোক কি তোর সমবয়সী?
আর বারে বারে কইতাছে বেচা লই
বয়স্ক মানুষের মতো মারছে। হ্যাঁ, এই লোক কি তোর সমবয়সী কিনা এটা কও? কি ভাই, কোন তো এই লোকের সমবয়সী?
হ্যাঁ।
এই লোকের গায়ে তুই হাত তুললি কিসের জন্য? তোর কি পাওয়ার, কিসের পাওয়ারে তুই মারলি? কার পাওয়ার? এই পাওয়ারের লোকটা আন। কি কন আপনারা সবাই, কি কন?
তাই হইব।
এই পাওয়ারের লোকটা আন, দেখুন তোর কোন পাওয়ারে তুই এই লোকের গায়ে হাত তুলছস?
না, এটা বিচার হোক, এটা বিচার হোক।
বলেছস?
এটা
বাচ্চার কাছে, বাচ্চা।
আরে বাচ্চা।
বাচ্চার কাছে।
হইছে, এরকম ফাইজলামি আর কোনো সময় করবে না।
আরে বলে দিবেন কিন্তু।
কে? আর কি ছাড়বো?
আরে, আরে।
আরে ছেড়ে দিমু?
না, যাই, যাই।
জীবনে এরকম কাম যাতে না করে।
আরে বলে দিবেন।
যা, সোজা যাবি, তাকাবি না।
সোজা। সোজা খালি।
ফাজিল মানুষ কোথেকে
বেচা কিনা করেন, চাচা। আইলে ধরে মেয়ের ঘাড়ে করে দিবেন। পায়ে কে, পায়ে কে টাকা চাইবো না। বুঝছেন? তাহলে
আর কোনো দিন পারবো না।